সেকেন্ড ইয়ারে পড়ি, Bangla department.
Bangla second year.
পীরগঞ্জে কোথায় বাসা ভাই তোমার?
Birol.
Biroli.
Post office Biroli.
এই ছেলের সাথে তোমার কি হয়েছিল? কন্ট্যাক্ট হয়েছিল কোনো?
না স্যার, কন্ট্যাক্ট হয়নি।
স্যার, একটু ঠিকানাটা বলেন তো, ঠিকানাটা কোথায়?
ঠিকানা, কোন স্কুলে পড়ো, কোন কলেজে?
কোন সেকশনে পড়ো, কোন সেমিস্টারে?
আমি সেকেন্ড ইয়ারে পড়ি, Bangla department.
Bangla second year.
পীরগঞ্জে কোথায় বাসা ভাই তোমার?
Birol.
Biroli.
Post office Biroli.
এই ছেলের সাথে তোমার কি হয়েছিল? কন্ট্যাক্ট হয়েছিল কোনো?
না স্যার, কন্ট্যাক্ট হয়নি।
তাহলে তুমি এই ছেলের হয়ে কেন পরীক্ষা দিতে আসছো?
স্যার, আমি
আমাদের এই স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়াটাতে তুমি প্রশ্নবিদ্ধ কেন করতে আসছো?
স্যার, সরি স্যার, ভুল হয়ে গেছে।
না, এই ভুলের তো তোমার কোনো ক্ষমা হবে না। তোমার এই যে রিটেন পরীক্ষার জায়গায় তুমি এই যে অন্য একটা ক্যান্ডিডেটের রোল নাম্বার হচ্ছে জি, এই যে ট্রেনি রিক্রুট কনস্টেবল রিক্রুটমেন্ট ফেব্রুয়ারি 2025-এ আমাদের যে আজকে রিটেন পরীক্ষা ছিল, সেই রিটেন রোল নাম্বার হচ্ছে 1410174, পোস্ট আইডি 106, কোটা জেনারেল।
স্যার, কোন ক্যান্ডিডেটের পরীক্ষা দিতে আসছিল, একটু রোল নাম্বারটা বলেন স্যার।
নাম হচ্ছে শিপন রায়।
নাম কি ছিল স্যার? শিপন রায়।
বাবার নাম দুলাল চন্দ্র রায়, মাতার নাম হচ্ছে মিনতি রানী। আমাদের আজকে এই ভেন্যুতে পরীক্ষা ইয়া ছিল। সেই শিপন রায়ের প্রক্সি হিসেবে এই আসারচন্দ্র, যিনি ওনার নাম বলতেছে, ঠিকানা বলতেছে আসারচন্দ্র, তিনি শিপন রায়ের হয়ে পরীক্ষা দিতে এসে আমাদের পুলিশ কর্তৃক হাতে নাতে ধৃত বা আটক হয়েছে। পরবর্তী আইনগত প্রক্রিয়া আমাদের প্রক্রিয়াধীন আছে। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা পরবর্তী ব্যবস্থা নিব। ধন্যবাদ সবাইকে।